পরের প্রশ্ন হচ্ছে আব্দুর রহমান প্রশ্ন করেছেন, আহ উনি একটু ক- খারাপ খবর দিয়েছেন, আহ, ওনাদের বেবি মিসক্যারেজ হয়ে গেছে, আবার কতদিন পরে বেবি নিতে পারবে?
আচ্ছা, ওনার কি রিসেন্টলি মিসক্যারেজ হচ্ছে কি, ওটা কি উনি বোঝাতে চাচ্ছেন নাকি, মানে কতদিন আগে মিসক্যারেজ হচ্ছে এটা একটা ব্যাপার।
সম্ভবত উনি সেটা লেখেন কবে হচ্ছেন, এটা রিসেন্টলি হবে হয়তো, মানে মিসক্যারেজের কতদিন পরে নিতে পারবেন সেটা ওনার প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, তো যেটা হচ্ছে কি আমরা কিন্তু জি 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 উনি জানতে চাচ্ছেন। আচ্ছা, স্বাভাবিকভাবে একটা মিসক্যারেজ বা একটা অ্যাবর্শনের পরে আমরা সিক্স উইকস সিক্স মান্থ পরে বলি যে অ্যাটলিস্ট ছয় মাসের একটা গ্যাপ দেওয়া ভালো, যদি না ওরকম তাড়াহুড়া থাকে যে তারপরে উনি pregnancy র জন্য আবার নিতে পারেন। বাট তা অবশ্যই একটা মিসক্যারেজ হলে কিছু কারণেই তো হয়ে থাকে, তো ওই টেস্ট কিছু করা উচিত পরবর্তীতে, এবং প্রি pregnancy ওনার একটা প্রস্তুতি নিয়েই ওনাকে pregnancy নেওয়া উচিত, যেতে pregnancy পূর্ববর্তী কিছু টেস্ট কি কারণে অ্যাবর্শন হলো বা মিসক্যারেজ হলো সেটা জানার পরে আবার বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করা উচিত অ্যাটলিস্ট সিক্স মান্থ। তবে একটা জিনিস একটু আমি বলে রাখি এই আপনার এই প্রসঙ্গে আমার দর্শকদের জন্য, যে আমরা যেই সিচুয়েশনে এখন যাচ্ছি, মানে বিশ্ব বৈশ্বিকভাবে যে সমস্যাটা যাচ্ছে সেটা হচ্ছে করোনা ভাইরাস প্যান্ডেমিক আকারে স্প্রেড করেছে। তো যখন কোনো ভাইরাসের ইনফেকশন থাকে, আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আমাদের অ্যাবর্শনের রেট কতটুকু বাড়ছে, বা কারণ আমাদের এই বিষয়ে কোনো গবেষণায় এখন আমরা কনক্লুশনে পৌঁছাতে পারিনি, বা এই ভাইরাসের ইনফেকশনে বাচ্চার উপরে কোনো ধরনের ইফেক্ট করছে কিনা, বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি হওয়ার চান্স হচ্ছে কিনা। কারণ এই সময় যারা নতুনভাবে কনসিভ করছেন বা নতুনভাবে মা হচ্ছেন তাদের ক্ষেত্রে অনেক সময় যে কোনো ভাইরাস ইনফেকশন সেটা বাচ্চার ভ্রূণের ক্ষতি করে, ভ্রূণের ক্ষতি করার জন্য বাচ্চা আগে অ্যাবর্শন হতে পারে, এবং বাচ্চা যদি অ্যাবর্শন না হয়ে যদি কিছুদিন কন্টিনিউ করে সেক্ষেত্রে অ্যাবনর্মাল বাচ্চা হওয়ার চান্স থাকছে। সো বেসিকভাবে এই সময়টাতে আমি আমার দর্শকদেরকে বলবো আপনারা pregnancy র জন্য চেষ্টা করবেন না। যাদেরও ইনফার্টিলিটি প্রবলেম আছে বা যেটাই আছে, এই সময়টা সিচুয়েশনটা ওভারকাম হওয়ার পরে বা এটা একটু যাওয়ার পরে তারপরে আপনার pregnancy র জন্য ট্রাই করতে হবে। সুতরাং স্বাভাবিকভাবে ওই যে যে আমাদের দর্শক বললেন যে ওনার বা মিসক্যারেজ হয়ে গেছে, আমরা কিন্তু জানি না কেন মিসক্যারেজ হয়েছে, হতে পারে সেটা করোনা ভাইরাসের এফেক্টের জন্য হতে পারে। সো বেটার এই সময় pregnancy র জন্য চেষ্টা না করা, সঠিক পদ্ধতিতে এবং যেই পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি উনি মনে করছেন যে ওনার জন্য সুইটেবল হচ্ছে বা উনি সেটা সহনীয়, সে ধরনের পদ্ধতি নিতে হবে। এটা একটা সবার জন্য একটা আমার পরামর্শ।